হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে সকালবেলা স্নান করে নিয়েছি, মানে কাজ করার আগে স্নান করে নিয়েছি, মানে স্নান টান করে নিয়ে ঠাকুর ঘর থেকে ঘুরে এসে তারপরে কাজ সেরেছি। ফার্স্ট সকালে স্নান করে নিয়েছি। আর এখন রান্না করব। তো এখনও কারোর টিফিন টিফিন খাওয়া হয়নি। এখানে টিফিন কি করেছি বলো তো, ওটা অন্য জিনিস মা শাশুড়ি মা করেছে। তো দেখো এটা ভুজো, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখো। তো দেখতে পাচ্ছ এই যে আটা দিয়ে এটা ভুজো, যে গরম গরম। আর এর মধ্যে ডিম সিদ্ধ আছে, আলু সিদ্ধ আছে, টিফিনে খাওয়া হবে। এখানে কলা আছে, এই দেখো আমাদের গাছের কলা, আমার বাবা মা এসেছিলো কালকে, নিয়ে এসছে। আর এই যে গামলা আছে না, গামলা টেনে পান্তা ভাত আছে। কালকে রাতে ভাত অনেকটা করেছিলাম, বেশি হয়েছে। আর বাবা মা আজকে তো চলে গেছে। আর এই যে আমার শাশুড়ি মা যে বাজারে গেছে, বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসছে। আর চিংড়ি মাছ রান্না হবে, মাছ নিয়ে এসছে, মাছ রান্না হবে, মাছের তেল। আর এখানে অলরেডি আমার ভাতটা বসিয়ে দিয়েছি। তো এখন খাওয়া দাওয়া করবো, টিফিনটা আগে খাওয়া খেয়ে দিয়ে নিই। আর এখানে সব সবজিগুলো মা বের করে রেখেছে, রেখে ছাদের উপরে গেছে জামা কাপড়গুলো কাচতে। তো আজের কী কী রান্না করব তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো ফ্রেন্ড, এখন আমি চিংড়ির তরকারিটা বসাবো। এই যে চিংড়ি মাছ ধোয়া আছে, এখানে ওলকপি আলু দিয়ে পালং শাক দিয়ে করব। তো এর মধ্যে আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। ঢাকা দাও। তো ফ্রেন্ড দেখো এখানে পালং শাকগুলো দিয়ে দিয়েছি। আর এখানে আমি এখন মাছগুলো ভাজবো। এই মাছগুলো তো মাছগুলো আগে ভেজে নিই। তো দেখো এখানে আমার চিংড়ির ঝোলটা হয়ে গেছে, পালং শাক দিয়ে ওলকপি দিয়ে আলু দিয়ে ভাতও হয়ে গেছে। আর এখানে মাছটাও ভাজা হয়ে গেছে এখন। তো তরকারিটা বসাবো এবারে। তো তো পেঁয়াজটা কেটে নিয়েছি, নিয়ে আমি দিয়ে দিয়েছি।
তো সবজিটা দিয়ে দেবো, আগে আলুটা দিয়ে দিই। এখন আমি মাছের তেল চচ্চড়িটা করব। অল্প করেই তেল দেবো কড়াইতে। আর এখানে তেল বার ধুয়ে রেখেছি পরিষ্কার করে। আর এখানে তো পেঁয়াজ আছে, লঙ্কা এর সাথে কাটা আছে। এর সাথে মশলাটা দিয়ে দিই, দিয়ে আর এই সবজিগুলো দিয়ে দেবো। ফ্রেন্ড দেখো অলরেডি আমার সবজিগুলো দিয়ে দিচ্ছি, চচ্চড়ি দিয়ে কষছি। আর এখানে তো অলরেডি আমার তরকারিতে মশলাটা দেওয়া হয়ে গেছে।
জলটা ঢেলে দিই। এখানে ওরা তিন ভাই বোন খেতে বসেছে, আমার দুই মেয়ে আর আমার ভাগনা। তো আমার ভাগনা যে বাড়ি চলে যাবে তার জন্য তাড়াতাড়ি খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর এখানে আমার সোনিয়া আর এই বর্ষা। মানে হাই কর। হুম ঠিক আছে। তো এখানে জলটা বসিয়ে দিয়েছি, মাছগুলো দিয়ে দেবো। তরকারি যখন ফুটবে চচ্চড়িটা দেখে দেখো মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দেওয়া থাক, পরে নামিয়ে তরকারিটা হয়ে গেলে নামিয়ে নেবো ফুটলে। তো ফ্রেন্ড রান্না বান্না আমার কমপ্লিট। দেখো এখানে মাছের ঝোল হয়ে গেছে শিম দিয়ে আলু দিয়ে। এখানে চিংড়ির তরকারিটা তো দেখিয়েছিলাম, এই চচ্চড়ি ভাত সব কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘরটা সব পরিষ্কার করে নিয়েছি। তো এবার সবাইকে খেতে দিয়ে দেবো, বাচ্চাদের তো খাওয়া হয়ে গেছে। তো বাবা স্নান করতে ঢুকেছে, তো বাবা বেরোলে আমার হাজব্যান্ড ঢুকবে, আর মা তো ঠাকুর ঘরে। তো খাওয়া দাওয়া করে নিই সবাই মিলে, তারপরে তোমাদের সাথে কথা বলবো। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে সাতটা, আর দুই মেয়ে পড়ছিল। ও আমার ছোটো মেয়ের আন্টি গেছে ঘুরতে, ওখানে অনলাইনে পড়ালো, বড় মেয়েরও অনলাইনে পড়ালো। আমার বড় মেয়ের আন্টি আসবে সাড়ে আটটায়। আর এখন চা বসিয়েছি, চা হয়ে গেছে অলরেডি, চা পাতায় ভিজছে। তো চাটা আমি দিয়ে দিই সবাইকে, দোকানের জন্য পাঠাবো।
আর এখানে ওরা দুই বোনে পড়াশুনো করে বসে রয়েছে, তোমাদেরকে দেখাই দাঁড়াও। তো দেখো একজন বসে আছে টেবিলের উপরে, আর একজন বসে আছে এখনো শীতের ড্রেস পরেনি, শুধু মোজা পরেই বসে রয়েছে। তো জ্যাকেটটা আমি দিয়ে দিই, মানে জ্যাকেটটা পর, জ্যাকেটটা পরতে পারবে না? পরিয়ে দেবো, পরতে পারবে? আসো আমি পরে দিই, দেখি। সোনিয়া বসে রয়েছে, এই বর্ষা জ্যাকেটটা পরে নাও। তো সবাইকে চা দিয়ে দিয়েছি, আর দোকানে চা তো নিয়ে গেছে। আর এখন ভাত বসিয়েছি, আর এখন মেয়ের জন্য আলু ভাজবো, দুই মেয়ের জন্য আলু ভাজবো। আর দুপুরে তো সব তরকারি রয়েছে, আর কিছু করবো না, রাতে রুটি ফুটি কিছুই করবো না। ভাতটা বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, আলু কেটে নিয়েছি, আর দুপুরে তো সব তরকারি রয়েছে, ঝুড়ি ঢাকা দেওয়া টেবিলে। তো রান্নাগুলো করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। এদিকে জামা কাপড় টাপড় সব গুছানো হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এখানে দুপুরে যে তরকারি ছিল সব রয়েছে, আর এখানে আলু ভেজেছিলাম, এটা চচ্চড়ি রয়েছে। আর এখানে যে আলু ভেজেছি মেয়েদের জন্য, তো আলু ভাজা হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। তো ঘরের মধ্যে যাই, এবারে লাইট অফ করে দিলাম। এদিকে সব কিছু গুছানো হয়ে গেছে জামা কাপড় টাপড়। তো ফ্রেন্ড সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তো মেয়ের আন্টি আসবে পড়াতে, তো মেয়েকে খেতে দিয়ে দিই। আর ভিডিওটা বড় করবো না, যারা যারা লাইক করো নি এখনও লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।